সিলেটে KH নেতা যাকে রিসিভ করতে আমরা দেখছি ইতিমধ্যে শত শত নেতাকর্মী জেল গেটে উপস্থিত হয়েছেন। আমরা সরাসরি আপনাদের কাছে জানিয়ে দেওয়ার চেষ্টা করব বাংলা টাইম ইন্টারনেট পর্দায়। এই মুহূর্তে যারা আছেন বা পরবর্তী যারা যুক্ত হবেন, সকলকে আমাদের সাথে থাকার উদাত্ত আহ্বান জানাচ্ছি। এই মুহূর্তে আমরা দেখছি অনেক নেতৃবৃন্দ এসেছেন সিলেট জেল গেটে, তাকে রিসিভ করার জন্য এখানে এসেছেন। আমরা জানবো সরাসরি আপনারা কে কোথা থেকে আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত হয়েছেন, একটি শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। বা এদিকে একটু রাস্তা মারলো, একটু, একটু, একটু। অনেকে আমরা দেখছি এখানে উপস্থিত হয়েছেন, জেলা যুবদলের সভাপতি এখানে উপস্থিত হয়েছেন, জেলা যুবদলের সাধারণ সম্পাদক এখানে উপস্থিত হয়েছেন, এখানে উপস্থিত হয়েছেন মহানগর যুবদলের সভাপতি, সাধারণ সম্পাদক এবং বিভিন্ন ইউনিটের যুবদলের নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন। সরাসরি আমরা যুক্ত হয়েছি এই মুহূর্তে বাংলা টাইম ইন্টারনেট পর্দায়। আমরা জানবো আজকে কাকে তারা রিসিভ করছেন এবং আজকেই সিলেটের জেল থেকে কে মুক্তি পেয়েছেন, তাকে রিসিভ করার জন্য আমরা দেখছি ইতিমধ্যে যুবদলের অনেক নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন। জেলা যুবদলের সভাপতি অ্যাডভোকেট মমিনুল ইসলাম মমিন ভাই এখানে উপস্থিত হয়েছেন, জেলা যুবদলের সাধারণ সম্পাদক মকসুদ আহমদ এখানে উপস্থিত হয়েছেন, এখানে উপস্থিত হয়েছেন মহানগর যুবদলের নেতৃবৃন্দ এবং অন্যান্য নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন। আমরা সরাসরি আপনাদের সাথে নিয়ে এখানে যুক্ত হয়েছি বাংলা টাইম ইন্টারনেট পর্দায়। যে এখান থেকে যুক্ত হয়েছেন আমাদের সাথেই কথা বলুন এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাতে পারেন। আমরা একটি শেয়ার অন্যকে দেখার সুযোগ করে দেব। কারাগার থেকে মুক্তি পেয়েছেন এই মুহূর্তে, কারাগার থেকে মুক্তি পেয়েছেন এই মুহূর্তে, যাকে রিসিভ করার জন্য অনেকে এখানে উপস্থিত হয়েছেন। আমরা সরাসরি তাদের সাথে কথা বলবো। এখানে রয়েছেন জেলা যুবদলের সভাপতি অ্যাডভোকেট মমিনুল ইসলাম মমিন এবং সাধারণ সম্পাদক মকসুদ আহমদ, মহানগর যুবদলের নেতৃবৃন্দ, মহানগর যুবদলের সভাপতি, সাধারণ সম্পাদক এখানে রয়েছে এবং সিনিয়র যুবদলের নেতৃবৃন্দ এখানে রয়েছেন।
নির্বাচিত সভাপতি অ্যাডভোকেট মুমিনুল ইসলাম মুমিন উপস্থিত রয়েছেন। সিলেট জেলা যুবদলের নির্বাচিত সাধারণ সম্পাদক, যুবদলের সাধারণ সম্পাদক আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন সিলেট জেলা যুবদলের সাবেক আহ্বায়ক ও সিলেট জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক সিদ্দিকুর রহমান পাপলু ভাই আপনাদের সম্মুখে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি। অনুরোধ করছি সিলেট জেলা যুবদলের নির্বাচিত সভাপতি, নির্বাচিত সভাপতি অ্যাডভোকেট মুমিনুল ইসলাম মুমিন ভাইকে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ।
সবরে বিজয়ী লাভ নাই, সবরে বিজয়ী লাভ নাই, বিজয়ী
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সিলেট জেলা এবং মহানগর যুবদলের সাথী বন্ধুরা, আপনারা যা দেখেছেন, বিগত আন্দোলন সংগ্রাম করতে গিয়ে আমাদের সহযোদ্ধা সিলেট মহানগর যুবদলের সাবেক আহ্বায়ক কমিটির সদস্য সহ উমেদুর রহমান উমেদ সহ অনেককেই এই পালিয়ে যাওয়া শেখ হাসিনা নির্যাতন অত্যাচার করেছিল এবং বিভিন্ন মিথ্যা মামলা দিয়ে কারাবরণ করে রেখেছিল। আজ এই স্বাধীন দেশে দ্বিতীয় মুক্তিযুদ্ধের মাধ্যমে ছাত্র জনতা জাতীয়তাবাদী শক্তির যে বিজয় এসেছে, সেই বিজয়ে আমরা আনন্দিত। আমাদের সহযোদ্ধা উমেদুর রহমান উমেদকে এই সরকার জামিন দিতে বাধ্য হয়েছে। এখানে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল সিলেট জেলা শাখা সাবেক আহ্বায়ক এবং বর্তমান জেলা বিএনপি এর যুগ্ম আহ্বায়ক, যুগ্ম সম্পাদক, সহযোদ্ধা বন্ধু সিদ্দিকুর রহমান পাপলু। আজকে উপস্থিত রয়েছেন যুবদল কেন্দ্রীয় নির্বাহী সংসদের সাবেক সিলেট বিভাগীয় সাধারণ সম্পাদক এবং সিলেট জেলা যুবদলের নির্বাচিত সাধারণ সম্পাদক মকসুদ আহমেদ। আরো উপস্থিত রয়েছেন সিলেট মহানগর যুবদলের সংগ্রামী সাধারণ সম্পাদক মির্জা মোহাম্মদ সম্রাট হোসেন। আরো উপস্থিত রয়েছেন সিলেট জেলা এবং মহানগর যুবদলের সাবেক আহ্বায়ক কমিটির নেতৃবৃন্দ। আমি একটি কথাই বলবো, আজকে আপনারা দেখতে পাচ্ছেন এই পালিয়ে যাওয়া শেখ হাসিনার প্রেতাত্মা যেভাবে বাংলাদেশের সংখ্যালঘুদের মসজিদ মন্দিরে হামলা করছে এবং বিভিন্ন বাসা বাড়িতে লুটপাট, দোকানপাট লুটপাট করে যাচ্ছে, সেদিকে আপনারা সজাগ রাখবেন। এবং ছাত্রলীগের, যুবলীগের পান্ডারা আবারও সোচ্চার হচ্ছে, আমরা খবর পাচ্ছি। আমি সাবধান করে দিতে চাই, বিগত দিনে আপনারা যা করেছেন তার জন্য জাতির কাছে ক্ষমা চাইতে হবে আপনাদেরকে। এবং যদি আর কোনো যুবদল ছাত্রদলের নেতৃবৃন্দের বাসাবাড়িতে আপনারা হামলার পায়তারা করেন, তাহলে জাতীয়তাবাদী যুবদল দাঁত ভাঙ্গা জবাব দেবে। সংগ্রামী সাথী বন্ধুরা, এ পর্যায়ে আমরা এখান থেকে উমেদুর রহমান উমেদকে তার বাড়িতে নিয়ে পৌঁছে দিয়ে আসবো। আপনারা সবাই আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
প্রিয় নেতৃবৃন্দ, আপনাদের সম্মুখে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি সিলেট জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক ও সিলেট জেলা যুবদলের সাবেক আহ্বায়ক জনাব সিদ্দিকুর রহমান পাপলু ভাইকে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। কারামুক্ত ছাত্রনেতা উমেদুর রহমান উমেদের আজকের এই কারা ফটকে অভ্যর্থনা অনুষ্ঠানে সহযোদ্ধা মমিনুল ইসলাম মমিন, উপস্থিত জেলা যুবদলের সংগ্রামী নির্বাচিত সাধারণ সম্পাদক মকসুদ আহমদ, মহানগর যুবদলের সংগ্রামী সাধারণ সম্পাদক সম্রাট সহ যুবদলের অত্যন্ত কাছে ছোট ভাই, বড় ভাই এবং সহকর্মী ভাইয়েরা, সংক্ষিপ্ত আকারে এই বৃষ্টির মধ্যে আমি 1 মিনিটে আমার বক্তব্য শেষ করব। আমি সদ্য কারামুক্ত ছাত্রনেতা, সাবেক ছাত্রনেতা, যুবনেতা উমেদুর রহমান উমেদকে ইতিমধ্যে আমি অলরেডি বাংলাদেশের পাক্ষলিক সিচুয়েশনের এখনকার পরিস্থিতির সারসংক্ষেপ বর্ণনা দিয়েছি। যারা আজকে এখানে উপস্থিত তাদেরকে আমাদের বিনীত অনুরোধ, বাংলাদেশে এখনো পর্যন্ত আন্তর্জাতিক ষড়যন্ত্রে লিপ্ত। বাংলাদেশ এখনো আন্তর্জাতিক ষড়যন্ত্রের মুখোমুখি। কাউকে জটলা করা যাবে না, কাউকে মহড়া দেওয়া যাবে না। আমাদের একটি জটলা, একটি মহড়ার অনুযোগ দেখিয়ে ষড়যন্ত্রকারীকে নস্যাৎ করতে চায়। ষড়যন্ত্রকারীরা রাস্তাঘাটে রাজপথ মাতিয়ে তুলতে চায়। সেই সুযোগ বিএনপির নেতাকর্মী হিসাবে, বেগম খালেদা জিয়ার নেতৃত্বাধীন বিএনপি হিসাবে, তারেক রহমানের নেতৃত্বাধীন বিএনপি হিসাবে আমরা আন্তর্জাতিক ষড়যন্ত্রকারীদেরকে সেই সুযোগ দিতে চাই না। এই আহ্বান, এই প্রত্যয় রেখে আগামী কয়েকটা দিন সবাইকে অতিরিক্ত সতর্কতা অবলম্বন করে আমাদেরকে চলতে হবে। সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।
কমিটির অন্যতম সদস্য উমেদুর রহমান উমেদকে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি।
সর্বস্তরের নেতাকর্মীরা আজকে যে আমার জন্য উপস্থিত হয়েছেন, তাদের সবার প্রতি আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি। আরো যারা, সবাইকে আমি আহ্বান জানাচ্ছি, এই বর্তমান বাংলাদেশের সিচুয়েশন, পরিস্থিতি পর্যবেক্ষণ করে শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল, যুব দল সহ সর্বস্তরের নেতাকর্মীদের আবারও ধন্যবাদ জানিয়ে, কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফিজ।
বৃষ্টি ঝড় উপেক্ষা করে শত শত
আমরা দেখছি এই মুহূর্তে সিলেট জেল গেটে।